নমস্কার বন্ধুরা, Gappo Sappo চ্যানেলে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে সোমবার, আর ঘড়ির কাঁটায় এখন কটা বাজে বলো তো? বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠে ওই যে আমার অভ্যেস জানলার কাছে আসা, তো জানলার কাছে এসে এই বাইরের সৌন্দর্যটা আজকে যেন খুবই সুন্দর লাগছে। আর ওইদিকে দেখো আকাশ তো একদম ভারী মুখ করে বসে আছে, মনে হচ্ছে না আজকে সূর্যি মামার দেখা পাবো বলে। কারণ কালকে রবিবার ভালোই বৃষ্টি হয়েছে, সকাল থেকে হঠাৎ খুব বৃষ্টি। আজকে সেইভাবে যদিও বা বৃষ্টি হচ্ছে না, কিন্তু কী বলতো ওই ঝোড়ো হাওয়া দিচ্ছে হালকা হালকা, আর বেশ একটা শীত শীত যেন ভাব আছে। কয়েকদিন যা গরম গেল, আমি আর কি বলছি তোমরা তো নিশ্চয়ই জানো। আর পড়ছে টিপ টিপ করে বৃষ্টি। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এইটা আমাদেরই পুকুর। বাবা মাঝে মাঝেই এখানে ছিপ ফেলে মাছ ধরে, আবার জালও ফেলে, আর সৌমিও মাছ ধরতে পারে, কিন্তু আমি কখনো মাছ ধরিনি ছিপেতে, কারণ আমি পারি না। এদিকে দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে আর মাছেরা পুকুরে খেলা করছে। তো চলো যাই, অনেকক্ষণ হলো প্রকৃতির সৌন্দর্য দেখা, এইভাবে দাঁড়িয়ে থেকে সৌন্দর্য দেখলে তো আর চলবে না। যাই গিয়ে চাটা বানাই। তো মা, আমি, ছোটো মা তিনজনে মিলেই চা খেতে বসবো। আজকে চাটা খেতে বেশ মজাই লাগবে, কেন বলো তো? বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে আর ফুরফুরে হাওয়া দিচ্ছে। কয়েকদিন যা গরম গেল, তা আজকে একটু তৃপ্তি করে চা খাবো, যেন বেশ একটা শীত শীত ভাব, আর তার সাথে এই গরম গরম চা। তো চলো চাটা আমার বানানো হয়ে গেছে, এবার কাপেতে ঢেলে ফেলি। তারপর মা, আমি, ছোটো মা তিনজনে বসে গল্প করতে করতে চা খাবো। চলে এসেছি আবার সেই আমাদের বারান্দাটাতে। মা এখনও আসেনি, মনে হয় হাত ধুচ্ছে। তো মাকে ডাকলাম যে তাড়াতাড়ি চলে আসো, চাটা নয়তো ঠান্ডা হয়ে যাবে, কারণ ছেঁকে ফেলেছি চাটা অলরেডি। ওই বলা মাত্রই মা চলে এসেছে। তো এবার তিনজনে বসে ভাবছি যে সকালে জলখাবার কি হবে। তো মা বলল যে কালকে তো মটরটা ভিজিয়ে রেখেছি, তাহলে চল ঘুগনিটাই করে ফেল। তো আমি বললাম আমিই বানাবো।
আর এই দিকে দেখো মানি প্ল্যান্ট গাছটা বেশ বড় হয়ে গেছে, অনেকটাই বেয়ে বেয়ে উঠেছে। আর এই দিকের টবেও যে মানি প্ল্যান্ট গাছটা আছে এইটা আরও একটু বেশি মানে বড় হয়েছে। এই দিকে শুধু নয়, পাতাগুলো আমাদের এই দিকের গ্রিলটাতেও চলে এসেছে। তো জলখাবার যাই এবার রেডি করে নিই। তো জলখাবার রেডি করার পর আমি চলে এলাম স্নান করতে। স্নান করে এবার রেডি হচ্ছি আমি ডিউটির জন্য। ওই যে বললাম 10টা থেকে ডিউটি, তো মুড়ি টুড়ি খেয়েই আমি বেরিয়ে পড়বো ডিউটির জন্য। তো জামাগুলো এবার একটু শুকোতে দিয়ে দিই রোদে। দেখতে পাচ্ছ এখনও সূর্যি মামার কোনো দেখা নেই। যাই এবার ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্টে তো আছে ঘুগনি আর পাউরুটিওয়ালা যাচ্ছিলো, তো তার কাছে পাউরুটি নেওয়া হলো। তো পাউরুটি আর ঘুগনি, সোনু তাড়াতাড়ি খেতে বসে পড়েছে, কারণ ওর 12টার সময় ভাত খাবে, এক্সাম আছে। তো ছোটা ভীম দেখতে দেখতে আমরা দুজনে এখানে খেতে বসেছি। আর মাও আজকে তাড়াতাড়ি রান্না করে নিয়েছে, কারণ আমিও ভাত নিয়ে যাব ডিউটিতে, আসবো সেই বিকাল 4টের সময়। ডিউটি থেকে এসে একটু রেস্ট নিয়ে গেলাম স্কুটি চালাতে। তারপর সন্ধে হয়ে গেল, মা বলল চল আজকে একটু মুড়ি মাখা করা যাক। আর সৌমিও বলছিল অনেক দিন jhalmuri মাখা খাওয়া হয়নি। তো jhalmuri মাখার জন্য সমস্ত সরঞ্জাম এখানে রেডি। ওইদিকে যেই শশা টশা কাটা হয়েছে তখন তোমরা দেখলে নিশ্চয়ই, সোনু ওখান থেকে শশাটা নিয়ে সরে চলে গেল ছুটতে। এইখানে মা মুড়ি নিয়ে নিয়েছে একটা গামলার মধ্যে, দিয়ে দিল সর্ষের তেল, আর এইদিকে ভেজানো ছিল ছোলা মটর একসাথেই, তো সেইগুলো সব রকমই দিয়ে দিল মুড়ির ওপর। আর এইদিকে আমি কেটে রেখেছিলাম শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, তো সমস্ত কিছুই মা দিয়ে দিল। ট্রেনে যেতে যেতে যে jhalmuriটা বিক্রি হয় সেটা কিন্তু অসাধারণ লাগে খেতে, তাই না? তো এইদিকে আরেকটু মা আদা গ্রেট করেও দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিচ্ছে অনেকটা চানাচুর আর তার সাথে ঝুরি ভাজা। এর সাথে আরেকটা ইনগ্রিডিয়েন্ট দেবে, সেটা হচ্ছে চাট মশলা। চাট মশলাটা দিলে টেস্টটা অপূর্ব হয়ে যায়। আর দিয়ে দিল মা একটু বিট নুন, আর এটা হচ্ছে টমেটো সস। এটা দিলে তো মুড়িটা জাস্ট মানে কি বলবো, আমার তো দেখেই এখনই জিভে জল চলে আসছে, মনে হচ্ছে মায়ের কখন মুড়ি মাখা হবে। প্রথমে তো হাতা দিয়ে মাখছিল, তারপর মা বলল ধুর হাতে না মাখলে jhalmuriটা যেন ঠিক হয় না। তো এবার মুড়ি খেয়ে চলে যাব আমাদের ফিস্টে। তো আজকে আমাদের ফিস্ট ছিল সমস্ত বন্ধুরা মিলেই, তো ওর বন্ধুরাও সবাই চলে এসেছে। এইদিকে তো মাংসের জন্য পেঁয়াজ কাটা, আলু কাটা সব শুরু হয়ে গেছে। আর এইদিকে রন কাটছে এইদিকে লেবু।
সমস্ত কাটাকুটিটা ছেলেরাই করছে, আমি বসে খালি ভিডিও করছি। আর আমার বান্ধবীও এখনও আসেনি, ও একটু পরেই চলে আসবে। এইদিকে তো ভাত বসানো হয়েছে। তো আমাদের মেনুতে কী কী ছিল তোমাদের বলি। চিকেন পকোড়া, এই যে চিকেন পকোড়ার জন্য এখন পুরো মাংসটাকে ম্যারিনেট করা হচ্ছে, আদা রসুন তার সাথে লঙ্কা গুঁড়ো এইসব দিয়ে ভালো করে, আর দেওয়া হচ্ছে একটু শাহি গরম মশলা। তো সবটাই ভালো করে ম্যারিনেশন করা হচ্ছে। আমি তো বসে বসে খালি ভিডিও করছি। এইদিকে কাঁচা লঙ্কা কুচো করেও একটু দিয়ে দেওয়া হলো। ভাত এইদিকে আমাদের প্রায় হয়েই এসেছে, এবার আর একটু পরেই নামানো হবে। ভাতটা নামানো হলেই এইদিকে পকোড়া ভাজা শুরু হয়ে যাবে। মাঝে মধ্যেই আমাদের এই ছোট্ট ফিস্ট হতেই থাকে। তো আজকে ওয়েদারটাও বেশ ঠান্ডা, নয়তো এই গরমের সময় করলে ভালো করে শান্তিতে খাওয়াও যেত না। তো এইদিকে একটু অ্যারারুট আর ডিমটাও দিয়ে দেওয়া হচ্ছে। ব্যাস, তারপরেই আমাদের পুরো রেডি হয়ে যাবে চিকেন পকোড়ার এই ম্যারিনেশনটা। তেলও এইদিকে গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো ভাজা হয়ে যাবে। ব্যাস, পকোড়া ভাজা হলেই কোল্ড ড্রিঙ্কস আর পকোড়া নিয়ে বসে পড়বো আমরা খেতে। এদিকে আমার বান্ধবীও চলে এসেছে। আর আমাদের এই picnic টা কোথায় হচ্ছে জানো তো? আমাদেরই বাড়ির পেছনের দিকে, আমাদের আম বাগানে। এই জায়গাটা বেশ ভালো আর picnic করার মতোই। আর তার সাথে দিচ্ছে ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এইদিকে আমাদের চলছে মেন যেটা মেনু আমাদের, সেটা হচ্ছে মাটন। তো মাটনের জন্য এখানে আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে ভালো করে। তো আলুগুলো ভেজে এবার তুলে নেওয়া হবে। এবার শুরু হবে মাটনের জন্য কষাটা। তো এখানে কড়াইয়ে তো পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়ে এবার সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে এবার দিয়ে দেওয়া হয়েছে এতে মাটনটা। মাটনটা ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দেওয়া হলো প্রেশার কুকারে। রেডি হয়ে গেছে আমাদের মাটন। তারপর প্রেশার কুকার থেকে আবার কড়াইয়ে ঢেলে দেওয়া হলো। আমরা সবাই খেতে বসে পড়েছি। তো আজকের ভ্লগটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা নতুন ভ্লগে। তো যদি ভিডিওটা কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমার ভিডিওতে নতুন আছো কেউ কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা নতুন ভ্লগে।